তুই হাসলি যখন তোরই হলো এই মন, তুই ছুলি যখন তোরই হলো এই মন, দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদে চিঠি পাঠালো পিয়ন, তুই ছুলি যখন তোরই হলো এই মন।
ভিডিওটা পরে দেখবে, আগে লাইক করো, করো করো, করুন করুন। যাই হোক, good morning and welcome back to my channel. আমারও আবার চ্যানেল আছে, ভাবা যায়?
বাবার সাথে মেলায় যাই।
যাই, তারপরে
মেলায় নানা ধরনের দোকান বসে, বহু মানুষ দূর থেকে আসে ওই মেলা দেখতে। আমার মা বাবা আমাকে প্রতি বছর মেলা থেকে খেলনা কিনে দেয়। ও জবা ফুল নানা রঙের হয়, জবা পছন্দ করি।
রঙের হয়। নদী আজকে বেঙ্গলি পড়তে বসেছে এখন, ঠিক আছে? কালকে ওর বেঙ্গলি এক্সাম, তারপরেই খতম পরীক্ষা। হাসি দেখুন, আমার বিউটি স্পট দেখেছেন কি সুন্দর, কিছু বলার নেই। পুজোর আগে এগুলো বেরোবেই বেরোবে, আমার যেহেতু সারা বছরই বেরোয়, মাঝখানে তবু একটু ভালো ছিল, আবার একটু হয়ে গেছে। বলে দিই, আজকে হচ্ছে বুধবার, যেহেতু আমরা সপ্তাহে বেশিরভাগ দিনই নিরামিষ খাই, তো বুধবারে বিশেষ করে নদীর জন্য আমি সৌমেন ওদের জন্য চিকেন আনবে, তো আমিও সৌমেনকে বললাম আমার জন্য 1 কিলো এনে দিও। নদী ভীষণ চিকেন খেতে ভালোবাসে, আর অভিষেক ফিরবে হচ্ছে কালকে সকালে। আজকে ওদের জন্য একটু চিকেনই রান্না করে দেওয়া যায়। ফাইনালি আজকে একটু রোদ উঠেছে, কি অবস্থা চারিদিকে। পুজো না ইয়ে হয়, রেন ডান্স, ভগবান জানে। তোমারও নিয়ে এলে?
হ্যাঁ, আমার 2 কিলো হ্যাঁ।
একবারে রেখে দেবে। চিকেনটাকে একদিকে দই দিয়ে, শুধুমাত্র দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমার সকালে জলখাবারের জোগাড়। বুঝতে পারছেন সকালের জলখাবারটা কি মারাত্মক লেভেলের হতে চলেছে? অল্প একটু ভাত আছে দেখলাম, তো ভাতের সাথে মুড়ি মিক্স করব, ভাতে মুড়ি খাবো, সাথে গরম গরম পেঁয়াজি, আর ভাতে মুড়িটা মাখবো হচ্ছে টমেটো পোড়া লঙ্কা পোড়া দিয়ে। আহা, বুধবার এমনিতেই আজকে আমাদের পোড়ানোর দিন, মানে আজকে পোড়ালে কোনো অসুবিধে নেই, কারোর জন্মদিন হ্যানাবার তেনাবার নেই। আর এই খাবারটা না আমরা শীতকালে এত পরিমাণে খাই চিন্তার বাইরে, মানে শীতের টমেটো, শীতের মটরশুঁটি দিয়ে আর ওই গাছ পেঁয়াজগুলো দিয়ে খেতে কি যে ভালো লাগে। আচ্ছা, সর্ষের তেল গরম করে নিয়েছি, গরম গরম পেঁয়াজগুলো ছেড়ে দেবো। না না, আমি শুধু একা খাবো না, সাথে অনেকেই খাবে।
হ্যাঁ, কাটো।
আর যে খাবারটা দেখুন, জাস্ট ভাতে মুড়ি সাথে পেঁয়াজি, টমেটো পোড়া লঙ্কা পোড়া দিয়ে মেখেছি, যা ভালো লাগে না খেতে, এটা কি বলবো। তো দেখতেই পারলেন যে সৌমেন আমাদেরকে চিকেন দিয়ে চলে গেছে, সৌমেন সুস্মিতা। তো চিকেনগুলো এখন এখানে দই দিয়ে ম্যারিনেট করে ভাজা হচ্ছে, আর এদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দেবো। আর আমার জন্য এই দুটো ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, একই চিকেনের মধ্যে এবেলা একটা ডিম দিয়ে দেবো আর ওবেলা একটা ডিম দিয়ে দেবো, হয়ে যাবে।
বেশিরভাগ সময়ই আমি কাঁচা আলু দিই মাংসের মধ্যে, কারণ ওই ভাজতে ভাজতে আর কষতে কষতে সেদ্ধ হয়ে যায়। বাট এবারে না রিস্ক নিইনি আর কি। তো এখন পুজো যত এগিয়ে আসছে রান্নার প্রতি ইন্টারেস্ট তত কমছে, মানে ভালো লাগছে না রান্না করতে। তো সেই জন্য আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, যাতে আলু সেদ্ধ হওয়ার ব্যাপারটা না থাকে। মাংস সেদ্ধ হয়ে যায় অথচ আলু সেদ্ধ হতে চায় না। তো সেই জন্য একবার সেদ্ধ করে এই আলুগুলোকে ভেজে নিলাম।
এই দেখুন লাল লাল করে আলু আর চিকেন দুটোই ভাজা হয়ে গেছে। ঠিক আছে,
হ্যাঁ, তো আলু চিকেন তো ভাজা হয়ে গেল। এখানে সর্ষের তেলে আমি বেশি করে বেরেস্তাটা ভেজে নেবো। বেরেস্তাটা ওই বিরিয়ানি মতো অত কুড়মুড়ে করবো না আর কি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এমনিতে দেরি হয়ে যাচ্ছে। সব কটা চিকেন ভাজতে ভাজতে এদিকে আমার পেঁয়াজ ভাজা রেডি হয়ে যাবে, তখন রান্নাটা করতে সুবিধা হবে।
আজকে আমি সুলতা দিকে দিয়ে রান্না করাচ্ছি। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া করেছি, আর এদিকে আমি পেঁয়াজগুলো ভাজছি। দাও,
এবারে একদিকে কাটো সবটা,
পুরোটাই দিয়ে দাও। দাও। এবার ইয়ে করো, দুটো শুকনো লঙ্কা দাও। এরপরে আদা বাটা রসুন বাটাটা দিয়ে দাও। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দাও।
টমেটো টমটম,
এবার টমেটো বাটাটা দিয়ে দাও। এই মশলাটা কষতেই যা টাইমটা লাগবে, অনেক টাইম লেগে যাবে। ধনে দিয়েছো তো?
এই তো
আরেকটু দাও, আরেকটু দাও।
যেই শুনেছি যে চিকেন কষা করছি, শাশুড়ি মায়ের আবার রাগ হয়ে গেছে, বলছে ঝোল কেন করলি না? আমি বললাম তোমার মতো তো দুদিন হলো, এবার শ্বশুর মশাইয়ের পছন্দ মতো হোক।
আজকে চিকেন কষা হবে, ঠিক আছে? আর আমার শাশুড়ি মা হচ্ছে ঝোল পছন্দ করে, আমার শ্বশুর মশাই হচ্ছে কষা পছন্দ করে। তো পরপর দুবার শাশুড়ি মায়ের মতো ঝোল হয়েছে, এবার আজকে শ্বশুর মশাইয়ের মতো কষা হবে।
এগুলো কষা হয়ে গেছে। আর এদিকে জিরে, ধনে, শুকনো লঙ্কার হলুদের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে কিছুই না, এরপরে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন তেল ছেড়ে যাবে তখন চিকেনটা দিয়ে ভাজবো। আর একদম লাস্টে দুটো ডিম দেবো, কারণ মাংসের সাথে নাড়তে নাড়তে না ডিমের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এই ভিডিওটা তো বুধবারের ভিডিও, বাট বৃহস্পতিবারে পোস্ট হবে। তো বৃহস্পতিবারে আপনাদের বাড়িতে রান্নাটা কি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, মশলাটা হাফ কষা হয়ে গেছে, এবার চিকেন দিয়ে বাকিটা কষবো।
মাংসগুলো ভেজে নেওয়া তো অর্ধেক সেদ্ধ তো হয়েই আছে, আর এমনিতেই টক দই মাখিয়ে অনেকক্ষণ আমি রেখেছিলাম, তো মাংসটা ভেতর থেকে নরম হয়ে যায়। আর তারপরে বাকি যে আছে না, তো মশলার সাথে কষতে কষতে সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল ডেফিনেটলি দেবো, পুরো এরকম কাই রাখবো না। সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধ আর রংটা হয়েছে না ফাটাফাটি। অল্প একটু ভাজা মশলাও দিয়েছি, ওই পাঞ্জাবি কড়াই মশলাতে যে ভাজা মশলাটা দেয় সেরকম।
হেভি লাগে না? আমি এটা গোটা রসুনের মধ্যে দিয়েছি, যদি আমিই খাবো।
দারুণ লাগে। ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, শুকনো শুকনো ভাত মেখে।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু কষবো, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে সুন্দর। এখানে ম্যারিনেশনের না টক দইয়ের জলটা আছে, ওটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার তুলে দেখা যাক। কালার তো ভালোই এসেছে, এবার সেদ্ধ হওয়া নিয়ে ব্যাপার। ভাজা আলুগুলো দিয়ে দিলাম, নাহলে ঝোলটা ঢুকবে না এর মধ্যে।
মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর কষা হয়েছে, বাট রসুনটা যেহেতু এইমাত্র দিলাম তাই একটু বেশিক্ষণ রাখবো ঢাকা দিয়ে। আর এই যে আগে থেকে ভাজা পেঁয়াজ এরপরে মিশিয়ে দিচ্ছি। লাস্টে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। মাংসটা জাস্ট ফাটাফাটি হয়েছে, মানে আমি মাংস খাইনি বাট কাইটা টেস্ট করেছিলাম আর সাথে ডিম দুটো, দারুণ হয়েছিল খেতে।
যে দুটো পর্দা নোংরা ছিল ওই দুটো নিয়ে এখন নিচে যাচ্ছি, এই দুটো তো কাঁচা হয়ে গেছে কালকে। মাংস রান্না তো আমার হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেন কষা। এবার টেস্ট কেমন হয়েছে সেটা বাকি সবাই বলবো, আমি না। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, চিকেন সবারই খুব পছন্দ হয়েছে। নদী তো তাড়াতাড়ি ভাতই খাওয়া গেছে, চিকেন হয়ে গেলেও তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়। আর এই যে হেয়ার মাস্কটা কাল থেকে গুলে রেখেছি, অ্যাপ্লাই করা হয়নি। এটার মধ্যে একটু ডিম, ডিমের সাদা অংশ, টক দই, অ্যালোভেরা জেল আর ফ্ল্যাক্সিড জেল, এটা মিক্স আপ করে আমি লাগিয়ে নেবো। আজকে দুটো থেকে নদীর ম্যাম আসবে, তো তার আগে লাগিয়ে আমি মোটামুটি নিচে ওয়েট করবো। এই মাস্কটা খুব ভালো হেয়ার ফল কন্ট্রোল করার জন্য। আমি অনেকবার বলেছি, তাই আবার বলছি না একই কথা বারবার।
পুজোর আগে চুলের যত্ন, চুলে কালার করা, স্টাইলিং করা, সবারই সব কিছু কি কমপ্লিট না এখনও বাকি আছে? না না, আমি এবারে হেয়ার কালার করছি না। তবে হ্যাঁ, আমি কয়েকটা না ওই হেয়ার যে হাইলাইটিং যে স্ট্রিপগুলো হয় ওটা আনিয়ে রেখেছি, ওটা দিয়ে হেয়ার স্টাইলিং ডেফিনেটলি করে আপনাদের সাথে শেয়ার করবো শর্টসে। রাতের রান্না তো চিন্তা নেই, মাংস হয়েই আছে, সুলতা রুটি করে দিয়ে চলে গেছে। আর এই পর্দাগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে, তো দরজার পর্দা আমি এখন লাগিয়ে নেব।
ওকে, গুড ইভিনিং এভরিওয়ান। এখন আমি আর নদী তো পড়া কমপ্লিট হয়ে গেছে, আর পড়াবো না কারণ ও যা পড়েছে ওটাই যথেষ্ট। অনেক দিন ধরে বেঙ্গলি প্রিপারেশন নেওয়া হচ্ছিল, তো এখন আমি আর নদী যাচ্ছি হচ্ছে কমিউনিটি হলে। কমিউনিটি হলে আমাদের আজকে মণ্ডপের ডেকোরেশনের জন্য আমরা বিস্কুটটা খেয়ে নে, ক্রিমটা উঠে ইয়ে করে দে। তো সবাইকে ডেকেওছি, সবাই আসছে একসাথে। মণ্ডপের ডেকোরেশন যতটা হয় একটু একটু করে এগিয়ে রেখে দেবো, কারণ অনেকটা হিউজ ব্যাকড্রপ তো করতে টাইম লাগবে। সেই জন্যই আমরা অনেক লেডিজের হেল্প চেয়েছি। সবাইকে বলেছি যত সম্ভব তাড়াতাড়ি আসুন, সবাই মিলে কাজটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে, তো আমার নাকের আলুটা দেখছেন কি বড় লেভেলের হয়েছে, পুরো নাকের মধ্যে পুরো টমেটো হয়ে গেছে।
টমেটো।
আর কি, এই তো হয়ে গেল। মিষ্টি আলু দিয়ে এই এক
খারাপ হবে না, কি করবে?
इसको कैसे खाती है, रोस्ट करके या उबाल के?
কুমড়োগুলো ভালো।
উবাল নুন দিয়ে
मैं तो रोस्ट करके।
লাউ,
পেঁপে পেঁপে একটা দিন।
লাউ এটা।
হ্যাঁ, না চাল কুমড়ো ওদের
চাল কুমড়ো লাউ ওদিকেরটা
হ্যাঁ, চাল কুমড়ো।
কি দিচ্ছি।
310 দেবেন।
এইটা না এই সাইড কাকিমা, এটা এই সাইডে এখন রেখে যাচ্ছি বুঝলে, আপনার দরজার সাইডে আমি যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে? ছোড়াছুড়ি করবো এখন ফটো নিয়ে ভেঙে নিয়ে।
बच्चा आएगा कोई।
এই যে ভাবি সমস্ত জোগাড় করেই নিয়ে এসেছে, আমরা এই মাপে কাটবো। এখানে গোল্ডেন শিটও আছে আর পিঙ্ক শিটও আছে।
দারুণ। হ্যাঁ, আমি করে হ্যাঁ, আমিও করে।
হ্যাঁ, তুমি আঠা দিয়ে চিটিয়ে দেবে, ঠিক আছে?
কোথায়?
মিররগুলো এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্ত কাজগুলো না দেখে খুবই সহজ মনে হয় বা মনে হয় যেন টাইম টেকিং একদমই নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট এইগুলো করতে যে কতটা টাইম লাগে বা চিন্তার বাইরে। সত্যি কথা বলতে গিয়ে করতে করতে মানে আমাদের কোমর ধরে গেছিলো, এতগুলো কাটিং ছিল। কারণ আমাদের ব্যাকড্রপটা বেশ অনেকটা বড়, মোটামুটি 24টা পিঙ্ক কালারের শিট আর 24টা হচ্ছে গোল্ডেন শিট আমাদের কাটতে হয়েছিল। তারপরে নায়রা ভাবে এক এক করে স্টিক করছিল। আর এটা হচ্ছে আমাদের স্যাম্পল, মানে এই রকমই পুরো ডিজাইনটা হবে যেটা পুরোপুরি ব্যাকড্রপে চিপকানো হবে। কি সুন্দর লাগছে দেখতে। আমি 7টা থেকে 8:30 পর্যন্ত যা যা ছিল করে দিয়ে এসেছিলাম, বেশি পিঙ্ক শিট আর নেই। আমি যখন এলাম মোটামুটি 4-5টা বাকি ছিল, তো বাকি পরে সবাই এসেছে। তো নদীর যেহেতু কালকে পরীক্ষা, আমি তাড়াতাড়ি চলে যাব।
এই যে সুন্দর হয়ে গেছে সবকিছু, এখনো পর্যন্ত লাগানো অনেক বাকি। না না হ্যালো, আচ্ছা মোটামুটি ওখানে যা যা কাটাকাটি ছিল কয়েকটা বাকি আছে, 4-5টা বাকি আছে, দিয়ে বাকি সব মোটামুটি আমি কেটে দিয়ে চলে এসেছি। কালকে নদীর বেঙ্গলি এক্সাম আছে, আমি বেশি দেরি করবো না, ওকে খাইয়ে ঘুম পাড়াবো। এই যে এখানে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর নদীরটা নিয়ে যাচ্ছি ওপরে। চিকেন কি রাতেবেলা না অল্প একটু জল দিয়ে একটু মানে ঝোল ঝোল করে দিয়েছি, এমনিতে মশলা কম পড়লে যা হয় আর কি। মিস্টার মুখার্জি দেওয়া একটাই ড্রেস বাকি ছিল নদীর, যেটা সপ্তমীর দিন আসার কথা ছিল, এটা আজকেই ডেলিভারি দিয়ে দিয়েছি। দেখুন, এটা একটা সারারা অর্ডার করেছিলাম, বেশ সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর সেম প্যাটার্নের নুডলস র্যাপ দেওয়া। এইটা হলো ওপরেরটা, কি সুন্দর দেখতে না, কি ভালো লেগেছে, পুরো কিউট দেখতে। এসেছে যখন নদীকে আবার পরিয়েও দেখে নিলাম। এই হচ্ছে পুরো ড্রেসের সেটটা, ভালো লাগছে নদী? ওরম তুই সাবধান বিশ্রাম পজিশনে দাঁড়িয়েছিস কেন? নর্মাল ক্যাজুয়াল থাক হাতটা নিয়ে। পেছন দিকটা কর দেখি, বাহ সুন্দর লাগছে ড্রেসটা। এটা ওকে দিওয়ালির দিনে পরাবো, বুঝেছিস?
কেন?
এটা দিওয়ালির দিনেই পরবি। এরকম দিওয়ালির দিনে এরকম ট্র্যাডিশনাল ড্রেস খুব ভালো লাগে দেখতে। আমি ভেবেছিলাম এর সাথে একটা ওড়না থাকবে, ওড়না নেই, তো ভালোই হয়েছে। মানে ওড়নাটা নিয়ে বেরোবে, বাট আমার হাতে ধরিয়ে দেবে। ওকে, তো কালকে নদীদের মিড টার্মের শেষ এক্সাম বেঙ্গলি হয়ে ওদের তারপরের দিনে বোধহয় একটা ওই নো বুকস ডে আছে, মানে ছুটি পড়ার আগে থাকে না বাচ্চারা এসে সাজুগুজু করে যাবে শুক্রবার দিনে, সেটা আছে। আবার শুক্রবার দিনে আবার পিহু স্কুলেও প্রোগ্রাম আছে, তো পিহুকে মিঠুদি সাজানোর কথা ছিল, মিঠুদির শরীরটা এখন খারাপ, ও সময় দিতে পারবে না, তো মিঠুদি সাজাতে পারবে না। পূজা আমাকে বলেছে তুমি একটু মানে সাজিয়ে টাজিয়ে দেবে। ওদিকে রেডি টেডি করিয়ে আবার পিহুর কাছেও যাবো, পিহুকে সাজানোর জন্য। ওর প্রোগ্রাম আছে 9টা থেকে, তো নদী বেরিয়ে যাওয়ার পর আমি ওকে গিয়ে সাজিয়ে দেবো। এই হচ্ছে প্ল্যান আপাতত। আর কালকে আবার পিয়ুষের বার্থডে, তো এবারে পিয়ুষের বার্থডেটা আর মানে বিশাল বড় করে প্রত্যেকবারেই ওরা করে, ভীষণ বড় করে, তো এবারে এমনি নর্মাল রাখবে। আজকে 12টার সময় কেক কাটিং হবে, বাট আমি না যেতে পারবো না, নদীর তো কালকে এক্সাম আছে, অভিষেকও বাড়িতে নেই, একা ওকে রেখে কী করে যাবো। তো কাল সকালে গিয়ে আমি ওকে উইশ করে, সকালে না নদী স্কুল থেকে ফিরবে, নদীকে নিয়ে গিয়ে আমি উইশ করে আসবো। এই যে ওর গিফটটা আমি অ্যামাজন থেকে আনিয়ে রেখে দিয়েছি, আমি মানে খুব তাড়াতাড়ি বুক করেছি কারণ অধিকাংশ ডেলিভারি অনেক দেরিতে দিচ্ছিল। তো এটাতে একটা রোবোটিক হ্যান্ডস আছে, বাচ্চাদের মানে ছেলেদের পছন্দের মতো আর কি, এটা গিফট দেখেছি। বয়স খুবই অল্প, মানে 9 বছর হয়তো হবে। তো ব্যাপারটা হচ্ছে কি, ওদের পছন্দটা না একদম অন্যরকম। মেয়েদের পছন্দ মতো জিনিস অনেক কিছুই দেওয়া যায়, এই সমস্ত প্রিটি হ্যান্ডব্যাগ, পিঙ্ক কালারের ড্রেস, হ্যাঁ না, বাট ছেলেদের পছন্দ মতো দেওয়া না খুব চাপের, অনেক কিছু ভেবে চিন্তে নিতে হয়। আর ও একদমও ছোটো নয় যে ও রিমোট কন্ট্রোল কার নিয়ে খেলবে, তো সেইটা কথাটা ভেবে ওই গিফটটা দিয়েছি, দেখা যাক ওর পছন্দ হয় কি না। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, পুজোটা যেন আপনাদের সবারই জন্য খুব মঙ্গলময় হোক। আজকে তো বলতেই ভুলে গেছি, শুভ তৃতীয়া, গুড নাইট।